নব্য জেএমবির বোমা বিশেষজ্ঞ বুয়েটের ছাত্র মুশফিক মার্টিন জেনিকে গ্রেপ্তার করেছে র্যাব। রাজধানীর উত্তরা থেকে তাকে আটকের পর উদ্ধার করা হয় বোমা তৈরির বিপুল সরঞ্জাম। ঢাকা ক্যান্টনমেন্টের পাশে একটি স্থাপনায় হামলার পরিকল্পনা ছিল জেনির, জানিয়েছে র্যাব।
গত এক মাসে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে নব্য জেএমবির সারোয়ার তামিম গ্রুপের চোদ্দ জঙ্গিকে আটক করে র্যাব। তাদের দেওয়া তথ্য অনুসারে উত্তরায় অভিযান চালিয়ে আটক করা হয় বুয়েটের কম্পিউটার সায়েন্স বিভাগের ছাত্র মুশফিক মার্টিন জেনিকে। পরে কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে এ ব্যাপারে সাংবাদিকদের ব্রিফ করা হয়।
গ্রেপ্তার হয়েছে এই যে পনেরো জনই ইতিমধ্যে, সে তাদেরকে নিয়ে কাজ করছিল যে বড় ধরনের একটা ডিভাইস এবং কার্যক্ষম ডিভাইস তৈরি করে স্থাপনা করে তারা নাশকতা করবে এবং যে ক্যান্টনমেন্ট সংলগ্ন একটা সরকারি স্থাপনায় তাদের পরিকল্পনা ছিল, এরকম আরও অনেকগুলি পরিকল্পনা ছিল।
উদ্ধার করা ডিভাইসগুলো ব্যাপক বিধ্বংসী বলে জানান এই কর্মকর্তা।
আজকে যে এই ধৃত মুশফিকুর রহমান ওরফে জেনি, সে যে সার্কিট আপনারা দেখতে পাচ্ছেন এই সার্কিটটা ডেভেলপ করেছে এবং ওই গান পাউডার দিয়ে তারা পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটিয়েছে, যে এটা বিস্ফোরণ ঘটে একশো মিটার দূরত্ব থেকে, এটা তারা বিস্ফোরণ ঘটাতে সক্ষম।
মুশফিক মার্টিন জেনিকে নব্য জেএমবির সারোয়ার তামিম গ্রুপের রিমোট কন্ট্রোল ডিভাইস সরবরাহকারী বলে দাবি করছে র্যাব। সিলেটের আতিয়া মহলের কাছে বিস্ফোরিত বোমা তার তৈরি বলেও সন্দেহ করছে এই এলিট ফোর্স.
এর সাথে সংশ্লিষ্ট এবং তাদের কি কি পরিকল্পনা ছিল এগুলি উদ্ঘাটনের আমরা চেষ্টা করব।
Boniamin, Independent News, Dhaka.
এবং এই যে মালামালগুলি।